আবহাওয়ার আপডেটে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে এবং বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গা এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্তটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে 30শে এপ্রিল বুধবার, আজ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে গঙ্গাসাগর, খড়গপুর, ঝাড়গ্রাম, কেশপুর, এখানে উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি সাতক্ষীরা, গোসাবা, খুলনা, পিরোজপুর, বরিশাল, তারপর এখানে মতিরহাট, ফরিদগঞ্জ, যশোর, লোহাগড়, খুলনা, এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবারে আমরা একটু উত্তরবঙ্গের দিকে যাব। উত্তরবঙ্গের কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি বন্ধুরা? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর, শিলং, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, এখানে কিন্তু গ্যাংটক, শিলিগুড়ি, তারপরে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই 30শে এপ্রিলের ক্ষেত্রে রয়েছে। তারপর আমরা এটাকে বিকেলের দিকে নিয়ে যাবার পর দেখুন, একাধিক স্থানে কিন্তু আমরা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। কোন কোন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখুন, খুলনা, বরিশাল, যশোর, খেপুপাড়া, মঠবাড়িয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপরে এখানে দেখুন জামশেদপুর, এখানে তমলুক, হলদিয়া, তারপরে এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, কাটোয়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30শে এপ্রিলের ক্ষেত্রে। তারপর আমরা ধীরে ধীরে যাব রাত্রের দিকে। দেখুন, এবারে আমরা দেখব মে মাসের প্রথমে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা সরাসরি আগামীকাল দুপুরের দিকে যাব। দুপুরে কোথায় কাল ঝড় বৃষ্টি দেখুন, কালকে কিন্তু অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মে মাসের 1 তারিখ বৃহস্পতিবার। এবারে দেখুন, একটা কথা বলে রাখি, প্রত্যেক দিন বৃষ্টিপাত হয় না। দেখুন, যেহেতু বৃষ্টিপাতগুলো হয়ে যাবার পর বিভিন্ন স্থানের ওয়েদার কিন্তু পরিবর্তন হয় এবং ঠান্ডা ওয়েদার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘ জমতে অসুবিধা হয় এবং ঝড় বৃষ্টি হতেও সম্ভাবনাগুলো অনেক ক্ষেত্রে কমে যায়। তো সেই ক্ষেত্রে দেখুন, আমরা বজ্রবিদ্যুৎ থেকে যেই সম্ভাবনাগুলো পাচ্ছি, সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হলদিয়া, তারপরে গঙ্গাসাগর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম একাধিক জায়গায় ঝড় বৃষ্টি। পাশাপাশি উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা 1 তারিখ কিন্তু রয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা 2 তারিখ মে মাসে চলে যাব। মে মাসের 2 তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা, আমরা 2 তারিখ, মে মাসের 2 তারিখ দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। বিভিন্ন স্থানে উত্তরবঙ্গ, বাংলাদেশ, দক্ষিণবঙ্গের একাধিক স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে আমরা চলে যাব 3রা মে। এখানে 3রা মে শনিবার, এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা 3রা মে দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে 4ঠা মে, এখানে 4ঠা মে রবিবার চলে যাব। রবিবার এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বন্ধুরা, রবিবারও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত। রবিবার 4 তারিখ মে মাসের কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং কিন্তু কোথাও কোথাও গ্যাপ থাকতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত কোথাও কোথাও না হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো এই বৃষ্টিপাতগুলো মূলত বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো হবে কিন্তু, ঠিক আছে। তারপর আমরা ধীরে ধীরে 5 তারিখ 5ই মে চলে যাব। 5ই মে এখানে কি পরিস্থিতি হচ্ছে, তারপর আমরা টেম্পারেচারের পরিস্থিতিতে যাব। দেখুন 5 তারিখ মে মাসের আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। তারপরে 6 তারিখ চলে যাব, 6ই মে, এখানে 6ই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে দেখুন 6ই মেও দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। 7ই মে চলে যাব। 7ই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে আমরা সেইগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন 7ই মে আমরা দেখতে পাচ্ছি 7ই মে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, দক্ষিণবঙ্গের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, বাংলাদেশের দিকেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন ব্যাপারগুলো একবারে যে টানা বৃষ্টিপাত চলবে বা টানা বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে। বৃষ্টিপাত প্রত্যেক দিন একই স্থানে কিন্তু হয় না, ঠিক আছে। তো দেখুন সেই ক্ষেত্রে আজ এখানে কাল ওখানে এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো মূলত ঘটে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এইভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে 8ই মে চলে যাব। 8ই মে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা যদি আসি এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি আসছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 8ই মে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো দক্ষিণবঙ্গে থেকে অনেকটাই কিন্তু সরে যাচ্ছে। বৃষ্টিপাতগুলো মূলত কিন্তু বৃষ্টিপাতগুলো হবে উত্তরবঙ্গের দিকে এবং বেশ কিছুটা বাংলাদেশ লাগোয়ার দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাগুলো থাকছে। তারপরে আমরা 9ই মে চলে যাব। 9ই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা টানা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর আমরা 10ই মে চলে যাব। 10ই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে 10ই মে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধু আমরা কিন্তু দেখিয়ে দিলাম 10ই মে পর্যন্ত ঝড় বৃষ্টির প্রকোপগুলো কোথায় কোথায় থাকবে। তো এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, তারপরে কিন্তু বাংলাদেশ লাগোয়া বেশ কিছু জায়গার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা, মোটামুটি এইভাবেই কিন্তু আবহাওয়ায় পরিবর্তনগুলো এসেছে এবং এইভাবেই কিন্তু বৃষ্টিপাতগুলো হওয়ার আশঙ্কা থাকছে। তো বন্ধুরা, আমরা কিন্তু পুরো টোটাল বিষয়টা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এরকম পরিস্থিতিগুলো টানা একটা থাকার সম্ভাবনা রয়েছে, তবে গ্যাপ দিয়ে দিয়ে বৃষ্টিপাতগুলো ঘটবে। তো বন্ধুরা, এরকম সিচুয়েশন থাকছে। এবারে আমরা একটু তাপমাত্রার পজিশন কি হতে পারে, আমরা একটু তাপমাত্রার ব্যাপারগুলো একটু আপনাদের কাছে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। তো আমরা সরাসরি আজকের বৃষ্টিপাতের পরিস্থিতি তো দেখালাম, আমরা আজকের টেম্পারেচারের পরিস্থিতিটা যদি একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজ আমরা দেখতে পাচ্ছি 27 ডিগ্রি, 31 ডিগ্রি, 34 ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু থাকছে। তাপমাত্রায় বড় কিন্তু পরিবর্তন নেই, তাপমাত্রা কিন্তু একটা কমার দিকেই রয়েছে, অর্থাৎ একটা টেম্পারেচার কিন্তু বিরাট বড় পরিবর্তন বা একটা পারাবতন হয়েছে এবং কিন্তু একটা আরামদায়ক পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে বিভিন্ন স্থানে। উত্তরবঙ্গের দিকে বলুন, বাংলাদেশের দিকে বলুন, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, একাধিক স্থানে কিন্তু একদম কিন্তু আবহাওয়ার পরিস্থিতি বা টেম্পারেচারের পরিস্থিতিতে কিন্তু বদল হয়েছে, ঠিক আছে। তো তারপরে আমরা আস্তে আস্তে মে মাসের কালকে আমরা টেম্পারেচারটা দেখব। বন্ধুরা, আগামীকালও দেখতে পাচ্ছি 28 ডিগ্রি, 34 ডিগ্রি, 32 ডিগ্রি, 33 ডিগ্রি, 27 ডিগ্রি, এইভাবেই কিন্তু তাপমাত্রাগুলো থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। হেরফের সেরকম কিন্তু বড় ব্যাপার নেই। আমরা 2রা মে চলে যাব শুক্রবার। এখানে শুক্রবার কোথায় কোথায় কি পরিস্থিতি হচ্ছে বন্ধুরা, আমরা শুক্রবারের পরিস্থিতি যদি দেখি তাহলে একটু টেম্পারেচারটা বাড়ার দিকে থাকতে পারে, তবে অস্বস্তিকর পরিস্থিতি থাকবে না। কোথাও 35, কোথাও 31, কোথাও 32 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে, কোথাও 27, এইভাবে কিন্তু তাপমাত্রা থাকবে। তো তারপরে আমরা 3রা মের একটু টেম্পারেচারটা যদি আপনাদেরকে দেখাই, তাপমাত্রা কীরকম কি থাকছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কোথাও 26 ডিগ্রি, কোথাও 35 ডিগ্রি, কোথাও 29 ডিগ্রি, কোথাও 31, কোথাও 30, কোথাও 27 ডিগ্রি, কোথাও 32 ডিগ্রি, কোথাও 26 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে তাপমাত্রার পরিস্থিতি। তো বন্ধুরা, তাপমাত্রাতে বিরাট কিন্তু বদল নেই বা তাপমাত্রাতে কিছু বড় হেরফের নেই, মোটামুটি তাপমাত্রা যেইভাবে চলছে সেইভাবেই চলবে। আপাতত হিটওয়েভ বা কোনো যে বিরাট বড় তাপমাত্রায় বদল সেরকম কিন্তু আপাততভাবে 3 তারিখ 3রা মে পর্যন্ত কিন্তু আমরা কিন্তু কিছু আভাস পাচ্ছি না বা আপনারাকেও দেখাচ্ছি সেই পরিস্থিতি, কিন্তু হিটওয়েভের কোনো সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ বিভিন্ন স্থানের ক্ষেত্রে। তো বন্ধুরা, এবারে আমরা একটা 10 দিনের একটা বৃষ্টির পরিমাণ মোড় দেখাবো। এখানে বৃষ্টির পরিমাণ কি হতে পারে 8 দিনের ভিতরে। বন্ধুরা, এখানে 8 দিনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি গভীরভাবে পরিবর্তন। নেপাল, ভুটান, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক, একাধিক অরুণাচল প্রদেশ, বাংলাদেশ, যশোর, খুলনা, ঢাকা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া, পিরোজপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, মায়ানমার, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কেশিয়াড়ি, এখানে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে হলদিবাড়ি, গোসাবা, খেপুপাড়া, বালেশ্বর, পুরী, দীঘা, জলেশ্বর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, তারপরে পাশাপাশি উড়িষ্যা, বিশাখাপট্টনম, ভুবনেশ্বর, তারপরে ইয়ঙ্গন, তারপরে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, চেন্নাই, পুদুচেরি একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.